ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা স্থির থাকবো ভেবেছিলাম, ঠিক সেই সময় আবার আমাদের প্রতিবাদ সভায় উপস্থিত হতে হয়েছে। এটা সবার জন্য লজ্জা। বন্ধুরা, আমি শুধু একটি কথা 1 মিনিটের মধ্যে বলতে শেষ করতে চাই।
থাকবে না, পড়ে যাবে।
সেটা হলো, এই যে গণমাধ্যম আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলন এবং আমাদের গণমানুষের প্রত্যেকটি দাবির আন্দোলন, সব কিছুর সমন্বয়ে আমাদের এই অভ্যুত্থান হয়েছে সব শ্রেণীর সব মানুষের সঙ্গে নিয়ে। সরকারকে মনে রাখতে হবে, কোনো কিছুই এই দেশের মানুষ চাপিয়ে দিলে তা মানে না, আমরাও মানব না। আমরা ফেসিবাদ রিপ্লেসমেন্টের দায়িত্ব নেইনি, নিবও না। সুতরাং এই দেশ যখন আমরা গুলির সামনে দাঁড়িয়ে গত 15 বছর শেখ হাসিনার সরকারের ফ্যাসিজমের বিরোধিতা করেছি, আপনাকে ওই পর্যায়ে আমরা দেখতে চাই না। এই বিপ্লবকে, এই অভ্যুত্থানকে আমরা দীর্ঘায়িত করতে চাই সাথে থেকে। শুধু এইটুকু মনে রাখবেন, ফেসিবাদের কোন দোসর আমরা যদি কোনো প্রতিষ্ঠানে দেখি, সেই দায় আপনার, সেই দায় সরকারকে অবশ্যই নিতে হবে, ইতিহাসের কাঠগড়ায় মানতে হবে কথা। ধন্যবাদ।
ভাই, এই টুটুল ভাই।